তারাবাড়িতে এমন কিতা লাইন একটা বানায় রাখছে, যেটার লিগে আমার তারাবাড়ির পুরোটা লাইন কাটতে হইছে, এমন একটা জিনিস দেখছি। আর এত বড় একটা, এত শক্ত একটা ফাইন করলাম। আর এখানে যে একটা মডিফাইড একটা গাড়ি দেখতেছো অল্টো, এটা দিয়ে সেটা আমি কই ঘোরাঘুরি করতেছিলাম। আর এমন কিতা হইছে আমার লগে, যেটার লিগে আমার স্টেশন থেকে একদম বাড়িতে যাইতে লাগছে। এটা জানতে হইলে পুরোটা ভিডিও দেখতে হবে, পুরোটা ভিডিও দেখো, মজা পাইবা।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, गला को घोल घोल बनाया मैं शोला।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি একদম সেই আছি। হর হর মহাদেব সবাইরে। সকালবেলা হয়ে গেছে গা, সকালবেলা হয়ে গেছে গা, পরে আমি লগে লগে খাইয়া টাইয়া এসে একদম রেডি হয়ে সেরা বাইরে গেছিলাম, কারণ আজকে প্রচুর কাজ আসলো। আজকে একটু বাইরেও যাইতে হইবো, আবার আজকে একটু অফিসিয়াল কাজ সব কিছু আছে, ঠিক আছে? তো দেরি না করে সেরা হাতে একটা ফাইনের বোর্ডটা নিছি, কারণ এটা দিয়ে সেরা মানুষের বাড়িতে যাই, যাই সেরা দেখি কার বাড়িতে ফাইন টাইন করা যায়, ঠিক আছে? যারা ইলিগাল কাজ করে তারা ফাইন টাইন করি, ঠিক আছে? তো এটা লিয়ে সেরা প্রথমে আমি গেলাম গা অফিসের ভিতরে। প্রথমে যাই সেরা কন্ট্রোল রুমে চেক করলাম সব কিছু ঠিক আসলো কিনা। তো কন্ট্রোল রুমে আমি সব কিছু দেখতেছিলাম যে সব কিছু ঠিক আছে কিনা। তো দেখলাম যে সব কিছু ঠিক আছে। তারপরে একটু ডিসি ভোল্টেজ যা আছে সব কিছু আমার নজরে যা যা আছিল সব কিছু দেখছি, দেখে এসে তারপর ডাইরেক্ট গেলাম গা কল সেকশনে, কারণ কল আছে নি এটিও আমার জানতে হইব। তো এখানে আজকে দেখলাম যে আজকে কোনো কল টল নাই, আজকে খুব ভালো একটা দিন আছিল, যার লিগা কোনো প্রবলেম আছে না। আর এটা আছে আমরা কন্ট্রাক্টর বাবুর গাড়ি। তো ওখানে এটার থেকে বাইরে এসে আমি ডাইরেক্ট যেতেছি গা সার্ভার রুমে, কারণ সার্ভার রুমে অলওয়েজ ভিড় থাকে বা কিছু থাকুক বা না থাকুক, সার্ভার রুমে প্রচুর পরিমাণে ভিড় থাকে। তো এখানে যাই এসে আমি অনেক পরিমাণে কাজ করতেছিলাম, অনেকজনের অনেক কাজ আসলো, যে যেরকম নাম চেঞ্জ করা, একজনের বিল কারেকশন করা, একজনের ইউনিট বেশি আইছে, একজনের বিল হইতাছে না, একজনের বিল পাইতাছে না, মানে এরকম হিউজ, মানে একটা দিনে কত রকমের একটা প্রবলেম আইতে পারে, মানে টেকনিক্যাল ছাড়া এরকম কম্পিউটারের মধ্যে অফিসিয়াল যে প্রবলেম আছে, প্রচুর রকমের প্রবলেমস আছে, এটা আমরা ফেস করতে লাগে, কেমনে কিতা করি, ইডি আমরা নিজে বিল বানাই দিই অনেক সময় ভুল টুল হইলে, ঠিক আছে? তারপর আবার ফর্ম বানাই দেই, টেম্পোরারি কানেকশনও দেই, তারপরে সার্ভিস কানেকশনের দেই, মানে ইডি আছে না অনেক হিউজ লেভেলে অনেক কাজ হয়, মানে কারণ কারেন্টের জিনিসের মধ্যে তো অনেক রকম প্রবলেম, ঠিক আছে না? একরকম প্রবলেম কোনো সময় আয় না, এটা ডিফারেন্ট ডিফারেন্ট, যেরকম টেকনিক্যাল জিনিস পুরো জিনিসটা আলাদা, কম্পিউটারের ভিতরে অফিসিয়াল ওয়ার্ক নিয়ে সেটা বলে পুরোটা আলাদা, রেভিনিউ পুরোটা আলাদা, ঠিক আছে? মানে আমরা না এই ডিপার্টমেন্টটা হইছে অনেক একটা মানে ইউনিক আর অনেক একটা টাফ ডিপার্টমেন্ট, কারণ এটার মধ্যে সব কিছু আছে আর সব কিছুর রোল পুরো আলাদা আলাদা। আর যেডি আমি মানে মেইনলি আমি এই সবডি দেখতাছি, ঠিক আছে? টেকনিক্যাল জিনিসটাও আমি দেখি, কিছু খারাপ হইলেও আমি দেখি, পুরা সাবস্টেশনও আমি দেখতাছি, আর তারপর আবার রেভিনিউ আমি একটু দেখতাছি, ঠিক আছে? মানে আমি সব জায়গার মধ্যে অল্প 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 ভাগিদার হয়ে রইছি, সব কিছু দেখতাছি, যার লিগে আমার উপরে একটু চাপটা বেশি, ঠিক আছে? তো এখানে আমার একটা কলিগ আসলো যে পারতাসলো না একটা জিনিস দেখতে, যে টেম্পোরারি কানেকশন, তারপরে মানে তাইনে আগে কোনো সময় করছে না, ঠিক আছে? তো আমি তাইনে শিখাই রাখছি, যেহেতু এখন দুর্গাপূজার সিজন, তো আমি একলা দৌড়ে সেরা পারতামই না, তো আমি তাইনের একটু দেখাইতাছিলাম কেমনে কি করতে লাগে, কোনটা কোনটা, কোনটার পর কোনটা কোনটা স্টেপ, ঠিক আছে? কারণ একলা জানলে হইতো না, সবাই মিলামিশা করলে জিনিসটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবো গা। তার লিগে আমি এই জিনিসটা শিখাইতেছিলাম, ঠিক আছে? আর তোমরাও যদি কিছু জানা থাকো, অবভিয়াসলি সবাই সবসময় ট্রাই করবা যাতে অন্য কেউরে শিখাইতে পারো। তার লেগেই তার লিগে তুমি আস্তে আস্তে আছে না, তুমি নিজের নলেজটা আরো বাড়বো। যত তুমি তোমার নলেজ শেয়ার করবা মানুষের লগে, তত তোমার নলেজ বাড়বো। তো আমি এই জিনিসটারে অনেক ভালোভাবে জানি, ভালোভাবে বুঝি দেখা সেরা আমি যতটুকুই জানি, যতটুকু কমই হোক না কি লেগা, আমি যে দূরে জানি এর দূরে আমি মানুষের জানাইতে চেষ্টা করি, কারণ আমি যে সময় জানাবো মানুষরে তখনই আমি আরও বেশি জানতে পারুম, ঠিক আছে? তো এসব করে সেরা তারপর দেখলাম যে অলরেডি নতুন বিল প্রিন্ট হয়ে গেছে, ঠিক আছে? বিল মানে আমরা আগরতলা থেকে আইবসে যারা স্মার্ট মিটারের বিল হয়, তো ইডি আমরা আবার নিজের থেকে প্রিন্ট করতে লাগে, ঠিক আছে? ইডি এখন আর ইয়ের থেকে যায় সেটা আমরা দিতে লাগে না, এটা আমরা নিজে প্রিন্ট করি, নিজে প্রিন্ট করে আমরা যে এমআররা আছে তারা ডিভাইড করে সেরা দেই, তারা যায় সেরা আবার সবার বাড়িতে পৌঁছায়, কারণ এখন তো আর এমআর যায় না, ঠিক আছে? তারপর দেখতে দেখতে হঠাৎ করে দেখলাম এই ছোট একটা বাচ্চার এটা নাকি মানে ব্রেন ক্যান্সার, ঠিক আছে? ব্রেন ক্যান্সার না জানি ব্রেন টিউমার I guess, ঠিক করে কইতে পারতেছি না। তো তারা আইসলো সাহায্যের লিগা, এখানে আমরা তরফ থেকে যতটুকু সাহায্য পারি এতটুকু কিছু করলাম। তো আমি ভাবছিলাম তারা আরও আমার ডকুমেন্ট দিব, বাট দিছে না, এটা দিলে আমি তারাও দেখাইলাম বলে আপনারাও কইলাম বলে একটু সাহায্য করার লিগা, ঠিক আছে? তো যাই হোক, এটি শেষ করে সেটা একটু চাটা খাইলাম, চাটা খাই সেটা তারপরে বাইরে গেছিলাম গা। আর আজকে ভাই একটা গাড়ি না দুইটা গাড়ি, একটা তো আসলে ডিজিএম স্যারের গাড়ি মানে আমার গাড়িটা, আর এটা হচ্ছে কন্ট্রাক্টর বাবুর গাড়ি। ভাই কিতা মডিফাই করে রাখছে, চাকার থেকে শুরু করে, মানে এটা কিন্তু অল্টো 800 বডি কিট টিট এত সেরা আসলো। আর আমি ভিতরে যাই সেটা তো দেই ভাই, এটার মধ্যে যে ইয়েটা আছে গিয়ার চেঞ্জ করার, মানে তারপরে ডিসপ্লে সবকিছু তো সেরাভাবে লাগা রাখছে ভাই, কেউ দেখলে কইতই না যে এত সুন্দর গাড়িটা। উপরে স্পয়লার, তারপরে ব্ল্যাক টিল্টেড মানে একদম ইয়ে সীসা, মানে একদম সবকিছু খুবই সুন্দর। যে যেখানে যাইতাছি মানুষ একবার হইলেও ঘুরে সেরা দেখতেছে ভাই, এরকম গাড়ি হইলে এরকম মন দরকার, ঠিক আছে? একদম সেই ভাই, সে মানে পুরা রোদ্রের ভিতরে ভাই পুরো আলাদাই লাগে ভাই, ঠিক আছে? তো একটা গেলাম গা ক্রাশারের এখানে, স্টোন ক্রাশার, এখানের মধ্যে একটা নতুন মিটার বয়াইছে। তো এটা দেখানোর আগে আমি আগে পুরো গাড়িটা দেখতেছিলাম ভাই, কিতা কিতা বয়াইছে, মানে কত সুন্দর কিট, তারপরে অ্যালয়, স্পয়লার, তারপরে পুরোটা ব্ল্যাক করে রাখছে, ভিতরের ইন্টেরিয়র খুব সুন্দর করে রাখছে, ঠিক আছে? এটা দেখা সেরা মিটার টিটার দেখা সেরা আরেকজনের বাড়িতে চেক করতেছিলাম। তো তারা বাড়িতে যায় সেরা দেখি তারার টুকটুক চার্জ দিতেছে মেইন লাইন থেকে নিয়ে সেরা, মানে মেইন ইনপুট থেকে নিয়ে সেরা তারা টুকটুকটা চার্জ দিতেছে, যেটার কোনো বিলই আয় না। তারা এটা কিন্তু জানতো, জানি না সেরা ওই ভুলটা করে রাখছে, তারা মানে কিতা কইতাম, মানে তারা জানি না সেরা ওই জিনিসটা করছে। তো এটা আমরা ফাইন করন লাগবে, ঠিক আছে? যেহেতু গেছি তো যাই সেরা ফাইন টাইন করছি, আর লাইনটা কাটতে দিছি, কারণ তার বিলও বাকি আছিল। তো এই লিগা আমরা লাইনটা কাটতে হয়েছে, এটা আমরা রুলস আছে, তার লিগা আমরা লাইনটা কাটছি, কারণ তারা ট্যাপ লাইন ইউজ করতেছিল। তো এটা কাটতে সেরা তারপরে আবার গেলাম গা বাড়ির দিকে, হোস্টেলের দিকে, কারণ আমি জানি হঠাৎ করে জানতে পারছি যে আমার আজকে নাকি বাড়িতে যাইতে হইব, ঠিক আছে? মানে আমরা তো স্টোরে যাই, ঠিক আছে না? স্টোরে একটা মাল লাগবো, যার লিগে আমার হঠাৎ করে সেটা কইছে তুমি তাড়াতাড়ি আয়া পড়ো, আইসে তোমার স্টোরে যাইতে হইব। তো আমি ফট করে সেটা আয়া পড়লাম, একদম রেডি বেডি হয়ে সেটা ভাতটা তো ছাতা মাথা খাইয়ে সেরা লগে লগে রেডি হয়ে বাইরে গেছে, কারণ বাড়ির যাওয়ার এক্সাইটমেন্ট ভাই আলাদা, ঠিক আছে? এমন অনেকদিন হয়েছে বাড়িতে যাইতে পারতেছিলাম না, তো আমার গাড়ি এনে রেডি আসলো আমার লিগা, তারপরে ব্যাগ ট্যাগ সব গুছাইলাম, গুছাই সেরা ফট করে সেরা আয়া পড়ছি, কারণ এত পরিমাণে আইসি, এত পরিমাণে তাইস করে সেরা আইসি, আমি কি কমু, মানে আর কিছু করার মতো না। আর আমার পাইলট এত ভালো আসলো, আমি এখানে একলা বয়ে থাকুম দেখে স্টেশনে, হেও আমার লগে আইছে। তারপর আমি দেখতেছিলাম নিজের নিচে ভাই কিতা সেই ভাই, দেখছো নি ভাই কিতা সেরা লাগে, একে তো রৌদ্রের তাপ মানে হটনেস, তারপরে আমার আরেকটা হটনেস ভাই, দুইটা হটনেস মিললে সেরা পুরো স্টেশন গরম হয়েছে গো ভাই, ঠিক আছে?
তো এইসব বাদ দাও, ইগনোর করো, ঠিক আছে? কিন্তু যাই হোক, আমার লাগতেছিল কিন্তু খুব সুন্দর, হোয়াইটটা কিন্তু আমার খুব ভালো মানে, হোয়াইট আর ব্ল্যাক, ঠিক আছে? তো এইসব দেখতে দেখতে হঠাৎ করে সেটা দেখলাম যে ট্রেন আয়া পড়লো। তো ট্রেনটা আইসে পরে আমার টেনশন আসলো যে সিট পামু কিনা, কারণ প্রত্যেক সময় ভিড় থাকে। যাই হোক, ভাগ্যক্রমে একদম পুরো উইন্ডো সিট পাইছি। উইন্ডো সিট তো পাইছি, কিন্তু এটা উল্টা, ঠিক আছে? উল্টা বয়ে সেটা যাওয়ান লাগে, মানে এটা বাতাস লাগে না। তারপরও যাই হোক, উইন্ডো সিট যখন পাইলাম, এটা এনজয় করতে করতে গান টান লাগাই সেরা আরামসে কতক্ষণ ঘুমাইলাম, কতক্ষণ যাইলাম। তারপরে হঠাৎ করে সেরা একটু খিদে লাগতেছিল, একটু চা আর সিঙ্গারা নিয়ে নিলাম এখান থেকে। নিয়ে সেরা তারপরে আমি আমার ডেস্টিনেশনে গেলাম গা। আমারটা হইছে জিরানিয়া, সবাই জানো আমি সবসময় জিরানিয়া নামি। তো নেমা সেরা দিয়ে আজকে বাবার দেখি সুপার বাইক বাদ দিয়ে সেরা আমার কালুরে লইয়া আইছে ভাই, আমার কালু বাইকটা লইয়া আইছে এবারে বাড়িত। আমার তো জিমি হঠাৎ করে সেরা কি লিগা জানি ল্যাংড়াইতে আসলো, কিন্তু ঠিক হয়ে যাবো, এটা ঠিক হয়ে গেছে অলরেডি। তো হে আমার দেখে অনেক বেশি এক্সাইটেড আসলো, আমি অনেক বেশি এক্সাইটেড আসলাম, অনেক বেশি আদর টাদর করতে আসলাম। আর সারাদিনের দৌড়াদৌড়ি ভাই প্রচণ্ড পরিমাণে আমি টায়ার্ড আসলাম, প্রচণ্ড পরিমাণে। আমি মানে না কোনো ভ্লগ করার ইচ্ছা ছিল না কিছু, অনেকদিন পর বাড়িতে আইছি, সবাই লগে টাইম স্পেন্ড করতে আসলাম, ঠিক আছে? তো এসব করে সেরে আমার আজকে সারাদিনের কাটলো। তো তোমরা নিশ্চয়ই জানাইবা কিরকম লাগছে কি না, আর আমার কিতা কিতা ইমপ্রুভ করা দরকার এটাও তোমরা একটু নিশ্চয়ই জানাইবা। আর আমার কাজ কেমন লাগে এটাও তোমরা মানে সবাই কমেন্টে জানাইবা, ঠিক আছে? দেখা হইতেছে আবার তোমরা লগে কালকে 6টার সময়। Tata, bye bye, good night, sayonara.